বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম মুসমুসে দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিটি আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। খুবই সহজে স্বল্প উপকরণে দারুণ এই লোভনীয় নাস্তাটি তৈরি করে খেতে পারবেন। খুবই স্বল্প উপকরণে তৈরি করতে পারবেন এমন একটি সকাল বিকালের সুস্বাদু নাস্তা, চায়ের আড্ডায় দুর্দান্ত জমে যাবে। তো আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে এই রেসিপিটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। শুরু থেকে শেষ পর্যন্ত এই রেসিপি জুড়িয়ে থাকুন। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সুস্বাদু মুসমুসে এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে এখানে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এখানে আমি দুই কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার, এক চামচ পরিমাণে ইস্ট। এরপরে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল দুই চামচ পরিমাণে। এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে ময়ান করে নিয়েছি। ময়ান করা হলে অল্প অল্প পানি দিয়ে আমি একটি সফট do তৈরি করে নেব। যেহেতু এটা ইস্ট দিয়ে তৈরি করেছি, সেহেতু আমি এখানে আবারও এক চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক দশ মিনিটের জন্য। আমি দশ মিনিট এই সময়টাতে একটি কুট তৈরি করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটি প্যান বসিয়ে দিয়েছি। আমি দুই চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে একটি পেঁয়াজ কুচি এবং দুটি কাঁচা ঝাল কুচি দিয়েছি। হাফ চামচ পরিমাণে শাহি জিরা দিয়েছি। নেড়েচেড়ে একটু বাদামি কালার করে নিয়েছি। ওই মুহূর্তে দিয়ে দিচ্ছি দুটি আলু কুচি। এই আলুটাকে আমি কিউব করে একটু কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটি ডিম, ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি। এখানে খুবই অল্প পরিমাণে পানি ছিল। নেড়েচেড়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া এবং কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যতটুকু পছন্দ করেন। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের মতো। ফিরে আসলাম দুই মিনিট পরে। তো আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আমার কুটটাও তৈরি হয়ে গেছে অনেকটা। তো এই শেষ পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দেওয়ার কারণে নাস্তাটা কিন্তু অনেক বেশি সুস্বাদু এবং খেতে অনেক বেশি মজাদার হবে। তো নেড়ে চেড়ে মিক্সড করে এই কুটটা কিন্তু তৈরি করে নিয়েছি। আমি কুটটা নামিয়ে নিয়েছি। তো ঢাকনা তুলে দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু একদমই ফুলে উঠেছে। তো আমি আবারও এই বাতাসটা বের করে মথে এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম ভাগ দিয়ে প্রথমে আমি এখানে একটি রুটি তৈরি করে নেব। তো বোটের উপর আমি এই ডোটা নিয়ে সামান্য আটা ছিটিয়ে দিয়ে বেলনা দিয়ে একটি রুটি তৈরি করে নেব।
রুটিটা আমি মিডিয়াম আকারে তৈরি করে নেব, খুব বেশি পুর কিংবা পাতল এরকম একটা নয়, একদমই মিডিয়াম আকারে একটি রুটি তৈরি করে নেব। ভিউয়ার্স, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লেগে যাবে। আর যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না, আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। তো যখন রুটিটা তৈরি হয়ে গেছে, আমি একটি কৌটোর মুখা নিয়েছি, এই দিয়ে আমি খুব সুন্দর করে ছোট ছোট রুটির শেপ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আপনারা চাইলে এটা কুকি কাটার দিয়ে করতে পারেন। তো আমি কিন্তু এই যে কৌটোর মুখা দিয়ে করে নিয়েছি, বাড়তি অংশটুকু আমি তুলে নিয়েছি, ওটা দিয়ে আমি আবারও রুটির শেপ করে এরকম ছোট ছোট লেজি করে নিয়েছি। তো এখান থেকে আমি এই যে যে কুরটা তৈরি করেছিলাম ছোট লেজি নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কুর। তো এখানে আমি এক চামচ পরিমাণে কুর দিয়ে নিচ্ছি। যখন এরকম আমি কুরটা দিয়ে নিয়েছি, এরপর এই যে রুটিটার কিন্তু মুখটা আমি সিল করে দিচ্ছি হাত দিয়ে চেপে চেপে। এটা আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে, এটা বলার তেমন কিছুই নয়। তো খুবই সহজে তৈরি হয়ে গেল একটি নাস্তা। ঠিক একই প্রসেসে আমি সব নাস্তাগুলো তৈরি করে নেব। তো আমি আপনাদেরকে আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এরকমই সহজে স্বল্প উপকরণে দুর্দান্ত স্বাদের এই ক্রিস্পি নাস্তাগুলো তৈরি করে নেব। আপনারা যদি চান অবশ্যই এরকম দারুণ দারুণ নাস্তার রেসিপি এবং এছাড়াও অন্যান্য রেসিপি দেখতে চান, তাহলে কিন্তু আমার চ্যানেলটি আপনারা ভিজিট করে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। সব নাস্তাগুলো তৈরি করা হয়ে গিয়েছে, আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। ছোট এই গোলমোলো নাস্তাগুলো দেখতেও যেরকম সুন্দর, এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। এটা কিন্তু ছোট বড় সকলেই খুব পছন্দ করে চায়ের সাথে খেতে পারবেন। নাস্তাটা কোট করার জন্য এখানে একটি বাটিতে আমি প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে আটা, স্বাদ মতো লবণ, একটু মিক্সড করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কালো জিরা, কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এরপর আমি কিছুটা পানি দিয়ে এখানে আমি খুব সুন্দর করে নেচের একটি ব্যাটার তৈরি করে নেব। তবে এই ব্যাটারটা কিন্তু অনেক বেশি ঘনত্ব হবে না আর খুব বেশিও পাতল হবে না। দেখতেই পাচ্ছেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে এই ব্যাটারটা কতটুকু ঘনত্ব আমি রেখেছি। তো এখান থেকে আমি একটি নাস্তা কাঁটা চামচের সাহায্যে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। চুলায় আমি একটি মিডিয়াম আঁচে কড়াই বসিয়ে এখানে কিন্তু রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে কিছুটা গরম করে নিয়েছিলাম। এই কুসুম গরম তেলের মধ্যে কিন্তু একে একে সব নাস্তাগুলো আমি দিয়ে দেব, এভাবে দিয়ে ভেজে নেব। তো প্রথম ব্যাচে এখানে আমি কিছুটা নাস্তা দিয়েছি।
উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব তিন থেকে চার মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু ভেজে নিতে হবে। চুলার আঁচটা যদি আপনি হাই হিট করে দিন তবে দ্রুত কালার চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু নাস্তাটা একদমই ক্রিস্পি বা মুসমুসে হবে না। তো তিন থেকে চার মিনিট এরকম ধৈর্য ধরে যদি নাস্তাটা আপনি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেন তবে সেক্ষেত্রে কালারটাও যেমন দুর্দান্ত একটি কালার আসবে, আর নাস্তাটাও কিন্তু অনেক বেশি মুসমুসে এবং ক্রিস্পি হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নাস্তাটা কিন্তু কালার আসতে শুরু করেছে। আপনারা যদি এই নাস্তাগুলো তৈরি করতে চান তাহলে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, এরকম স্বল্প উপকরণ দিয়ে কিন্তু এরকম মুখরোচক নাস্তা তৈরি করে খেতে পারবেন। যখন এরকম দারুণ একটা কালার চলে এসেছে আমি তখন নাস্তাগুলো ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভিউয়ার্স, কতটা সুন্দর হয়েছে দেখে আশা করি বুঝতে পারবেন। এই নাস্তাগুলো আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। একই প্রসেস আমি দ্বিতীয় ব্যাচও ভেজে নেব। তো তেলের মধ্যে আমি একে একে নাস্তাগুলো দিয়ে নিয়েছি। উল্টে পাল্টে ভেজে নেব দুই থেকে তিন মিনিটের মতো বা তিন থেকে চার মিনিটের মতো। যেহেতু এটা দ্বিতীয় ব্যাচ, তেলটা একটু গরম ছিল, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। এরকম নেড়ে চেড়ে এটা আমিও ভেজে নিয়েছি। এখন এটা যখন ভাজা হয়েছে ওটাও আমি ছাঁকনির সাহায্যে তুলে নেব। এগুলো তুলে আপনাদেরকে আমি ফাইনালি সার্ভ করে দেখিয়ে দেব এই নাস্তাটা আসলে কতটা সুন্দর এবং কতটা মুসমুসে ক্রিস্পি হয়েছে। চলুন দেখা যাক এর ফাইনাল লুক। আশা করি আপনারা এই নাস্তাটা একবার হলেও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজাদার হয়। আশা করি অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক দিতে একদমই ভুল করবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।